পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের রুমে ঢুকিয়ে মহিলাকে ধর্ষণের অভিযোগ। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে একটি বেসরকারি সংস্থার অধীনে ওয়ার্ড গার্ল হিসেবে কাজ করতেন তমলুক থানার অন্তর্গত এলাকার এক তরুণী। তার দাবি, ওই কোম্পানির ফ্যাসিলিটি ম্যানেজার, যিনি কিনা পাঁশকুড়া হাসপাতালে কর্মরত ছিলেন, হাসপাতালের ভেতরেই একাধিকবার ধর্ষণ করা হয় বলে অভিযোগ। এই ঘটনা বাইরে না আনার জন্য একাধিকবার তাকে হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ। এরপর আজ সোমবার পাঁশকুড়া থানায় ওই তরুণী লিখিত অভিযোগ দায়ের করে। নির্যাতিতা বলেন, কাজে আসার পর থেকে আমায় বলতো, আমি যদি কোনো সম্পর্কে না আসি তাহলে আমার বাড়ির লোককে মেরে ফেলবে, কাজ থেকে তাড়িয়েও দেবে, নিজের রুমে ডেকে খারাপ কাজ করে, আমায় জোর করছিল, আমায় শারীরিকভাবে জোর করে। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের অস্থায়ী কর্মী বলেন, যে এই নির্যাতন চালাতো তার আড্ডাখানা ছিল এই হাসপাতাল। সকালে আসতো, রাত 11টায় চলে যেত। কোন স্টাফ এতক্ষণ থাকে? দীর্ঘদিন ধরে এইসব কাজ করেছে। আমরা তো 7-8 হাজার টাকার কাজ করি, সেই কাজ যদি চলে যায় কিভাবে আমাদের পেট চলবে? তাই চুপ থাকতাম। কিন্তু ওই লোকটা দিনের পর দিন অত্যাচার করত। জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো বলেন, আমরা তো আগেই দাবি জানিয়েছিলাম হাসপাতালে নিরাপত্তা চাই স্বাস্থ্যকর্মীদের জন্য, তাই মানসিকতার পরিবর্তন দরকার। রাজ্য সরকারকেও সক্রিয় পদক্ষেপ করতে হবে। অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে হাসপাতালের কর্মীদের একাংশ পাঁশকুড়া থানার সামনে বিক্ষোভ দেখান। অভিযোগ, এর আগেও অভিযুক্ত হাসপাতালের মধ্যে মহিলাদের সঙ্গে একাধিকবার অশালীন আচরণ করেছেন। নিজের হাসপাতালের প্রভাবশালী বলেও পরিচিত দিত ওই যুবক। এদিন দুপুরেই থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে।
ওই তো বললাম, কাল ছুটির পরে আমি আসছিলাম, তখন আমাকে জোর করে রুমে নিয়ে যেয়ে আমার সাথে খারাপ কিছু কাজ করতে বাধ্য করেছিল,
কি খারাপ কাজ করে?
যাকে বলা যায় ধর্ষণ করার।
কে করেছিল?
জাহির আব্বাস খান
এর আগেও কি একাধিকবার এরকম ঘটনা ঘটেছিল?
আমাকে জোর করেছিল, কিন্তু আমি রাজি হইনি। কিন্তু কালকে আমাকে এমনই জোর করেছিল যে বাধ্য হয়েছি।
বলছি, যখন আপনার সাথে এরকম ঘটনা ঘটে, আপনার হাসপাতালের স্টাফ বা নিরাপত্তারক্ষী সেই সময় তারা ছিল না?
না, কেউ ছিল না। কালকে সানডে ছিল, ছুটি ছিল, কেউ ছিল না।
এই ঘটনায় অভিযোগ জানিয়েছিলেন কোথাও?
না, জানাতে পারিনি।
কি কারণে?
কাল বাড়ি চলে গেছিলাম, আজ ছুটি ছিল, তাই জানাতে পারিনি।
এই যে ঘটনার পর ভয়ের মধ্যে রয়েছেন যে কাজের কি হতে পারে, সেই নিয়ে কি ভয়ের মধ্যে?
হ্যাঁ, টর্চারিং করবে এই ভয়েই।
এর আগেও কি আপনার সাথে এই ঘটনা ঘটেছিল?
জোর করেছিল, কিন্তু এইগুলো হয়নি। চেষ্টা করতো জোর করার, কিন্তু কালকে বাধ্য।
আপনারা এখন কি চান?
আমরা একটাই চাই, যাতে তার শাস্তি হোক।
কি
সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করে।
কে, নামটা বলুন।
জাহির আব্বাস খান,
সে ওখানে কি করতো?
Facility manager.
কি হয়েছিল আপনার সাথে?
আমাকে ফোন করে বলেছিল যে একবার নিচে আসো, কিছু জিনিস নিয়ে যাওয়ার। আমি নিচে যেতে না চাইলে বলে যে তাহলে হচ্ছে যে তোমার এই কাজ থাকবে না, বা তোমার বাড়ির লোকের লাশ রাস্তা থেকে গুড়িয়ে নিয়ে যাবে।
বলুন কি হয়েছিল?
আমাকে তো বারবার হচ্ছে হুমকি দিয়ে রুমে ডেকে নিয়ে যায় এবং ধর্ষণ করে।
আচ্ছা, কে ধর্ষণটা কে করেছিল আপনাকে?
জাহির আব্বাস খান।
এর আগেও কি একাধিকবার এরকম ঘটনা ঘটেছিল?
হ্যাঁ,
সেই সময় কাউকে জানাননি আপনি?
আমাদের আগের কোম্পানির যে ফেসিলিটি ম্যানেজার ছিল ওনাকে জানানো হয়েছিল, কিন্তু সে আমাকে কোনোভাবেই সাপোর্ট করেনি বলার জন্য।
আজকে থানায় এসেছেন?
হ্যাঁ,
বলছি এই যে ঘটনা আপনার সাথে ঘটলো, তারপর আপনি কাকে জানিয়েছিলেন?
আমাদের সুপার স্যারকে।
তিনি কি কোনো ব্যবস্থা নিয়েছে ইতিমধ্যে?
এখনও কিছু ব্যবস্থা নেননি উনি, দেখছি দেখছি করছে।